मुझे कहानी बड़ी पसंद थी और हम लोग साथ में कर रहे थे। उन्होंने मुझे कहा कि सुनो।
সম্প্রতি ভারতে মুক্তি পেয়েছে মিস্টার পারফেকশনিস্ট আমির খান অভিনীত নতুন সিনেমা সিতারে জমিন পার। মুক্তির পর বক্স অফিসে ঝড় তুলেছে ছবিটি। তবে এর মাঝে প্রকাশ্যে এলো মিস্টার পারফেকশনিস্টের অবসাদের কথা। অবসাদের জেরে নাকি আত্মহত্যার পথ বেছে নিতে বসেছিলেন আমির। সম্প্রতি নেট মাধ্যমে ভাইরাল হয়েছে আমিরের পুরনো একটি সাক্ষাৎকার, যেখানে নিজের মুখে এই কথা স্বীকার করেছেন অভিনেতা। তিনি জানান, খুব অল্প বয়সে রিনা দত্তকে বিয়ে করেছিলেন পরিবারের অমতেই, কিন্তু তাদের দাম্পত্য সুখের ছিল না, রোজ অশান্তি লেগেই থাকতো। তাই একে অপরের প্রতি শেষ ভালোবাসাটুকু মুছে যাওয়ার আগেই বিচ্ছেদের সিদ্ধান্ত নেন আমির রিনা। কিন্তু এই বিচ্ছেদের পরেই মানসিকভাবে ভেঙে পড়েন আমির, কাজে মন বসাতে পারেন না। ধীরে ধীরে অবসাদ গ্রাস করতে থাকে অভিনেতাকে। সাক্ষাৎকারে আমির বলেন, বিচ্ছেদের পরে বুঝতেই পারছিলাম না আমার কি করা উচিত। রাতে ঘুমোতে পারতাম না, তখনই শুরু হয় মদ্যপান। যে মদ ছুঁয়েও দেখতাম না, সেই আমি একদিনে এক বোতল মদ শেষ করে ফেলতাম। এক প্রকার দেবদাস হয়ে গিয়েছিলাম, গভীর অবসাদে ডুবে যাচ্ছিলাম। সেই সময় নিজেকে শেষ করে দেব ভেবেছিলাম, আত্মহত্যার সিদ্ধান্তও নিয়েছিলাম। যদিও এরপর নিজের চেষ্টায় এই অবসাদ থেকে বেরিয়ে আসেন অভিনেতা, আবারও মন দেন কাজে। এরপর দ্বিতীয় বিয়ে হয় কিরণ রাওয়ের সঙ্গে, যদিও সেই বিয়েও টেকেনি আমিরের। বর্তমানে গৌরী স্প্যাটের সঙ্গে সম্পর্কে আছেন আমির। যদিও প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে কোনোদিনই লুকোচুরি করেননি এই অভিনেতা।